আমি সারাটা দিন অটো চালিয়ে টাকা ইনকাম করি। আজ অটো চালাইতে চালাইতে অনেক দূরে চলে এসেছি। এই রোডটা আমি ভালো করে চিনি না, এই এলাকাটা আমার কাছে নতুন মনে হচ্ছে। আবার শুনেছি নাকি এই এলাকায় খুবই ডাকাতের উৎপাত আছে, ডাকাতে নাকি সমস্ত টাকা পয়সা ডাকাতি করে নিয়ে যায়। ওহো, আমার তো খুবই ভয় হচ্ছে, না জানি কি হয়ে যায়। ডাকাতের সামনে যদি পড়ে যায় তাহলে আমার সারাটা দিনের ইনকাম তো নিয়ে চলে যাবে। যাই দোয়া পড়তে পড়তে আল্লাহ আল্লাহ করতে করতে যাই, যাতে করে ডাকাতের হাতে যেন আমি না পড়ি। আল্লাহ তুমি হেফাজত করো। আমি চললাম, ডাকাতের হাতে যেন না পড়ি। আমার মনে হচ্ছে এই যাত্রায় আমি ডাকাতের সামনে পড়বই, সেরকমই মনে হচ্ছে। ওহো, ডাকাত তো এসে গেছে, আমার ভয়ে গতর কাঁপতেছে। উহো হো, কি করি আমি?
আহা হা হা, এই যা আছে বাইর কর, আর নয় তোর জীবন নিয়ে নেব। যা আছে তুই তাকে দা, আমার কাছে দিয়ে দে, আর নয় তোকে কিন্তু মেরে ফেলবো। হা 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 হা, দে, এই তো অনেকগুলো টাকা। হা হা হা, কি মজা, অনেকগুলো টাকা পেয়েছি আজ। হা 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 হা, যা চলে যা, আমি টাকা নিয়ে চলে গেলাম। হা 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 হা।
ওহো, আমার কি অবস্থা হলো, আমার টাকাগুলো সব নিয়ে গেল।
तो hello guys, Muslim man cartoon character green screen लेके हाजिर है।
আমি এক্ষুনি থানায় যাব এবং পুলিশের কাছে গিয়ে কমপ্লেন করব যে ডাকাতে আমার টাকাগুলো নিয়ে গিয়েছে, আমার অনেক কষ্টের টাকা।
हमारा ये कंटेंट कॉपीराइट फ्री है, आप लोग कहानी या स्टोरी बनाकर यूज कर सकते हो। उसका दूसरा भी पार्ट।
আমি এখনই বলবো, স্যার স্যার, আমার টাকাগুলো ডাকাতি নিয়ে গিয়েছে, আপনি দয়া করে আমার টাকাগুলো ফিরিয়ে আনুন। ওই ডাকাত খুবই ভয়ঙ্কর ছিল, টাকা না দিলে সে আমাকে মেরে ফেলতে চেয়েছে।
ঠিক আছে যাও, আমরা এখন আমাদের বাহিনী নিয়ে ডাকাত ধরার জন্য অভিযানে যাব। ওহো কি মজা, কালকে অনেকগুলো টাকা পেয়েছি ডাকাতি করে, আজও যাব, আজও অনেক টাকা আমি ডাকাতি করে আনবো। হা হা হা, যাই দেখি হাঁটতে হাঁটতে যাই, কাকে পাই আমি। হা হা হা, ও এখানে মনে হয় আমি আজও কাউকে পাবো, ডাকাতি করে অনেক টাকা নিব। হা, ও মাই গড, পুলিশ আসতেছে। ও পুলিশের হাত থেকে বাঁচতেই হবে, পুলিশ এসে গেছে আমাকে তো ধরার জন্য। আমি এখন কি করি, পুলিশ হাত থেকে আমার বাঁচতেই হবে। ও আমি পালাই, পুলিশ এসে গেছে, পালাই পালাই পালাই। ও এলাকার থেকে আমার পালিয়ে যেতে হবে, এলাকার থাকা যাবে না, পুলিশ এসে গেছে, পালাই পালাই পালাই, আমি পালাই।
বন্ধুরা, তোমরা যারা এরকম মজার মজার কার্টুন ভিডিও দেখতে চাও অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে এরকম মজার মজার নতুন ভিডিওগুলো সবার আগে পৌঁছে যায় তোমাদের কাছে। তো সকলেই সাবস্ক্রাইব করে রাখো।